মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া সোহাগ চাঁদ বদনি ভুমুর পায়ে দিয়া নাচয় সখী তোমার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি এসেছিলাম, আপনি একটি অ্যাড দিয়েছিলেন হোম টিউটরের, সেটা দেখে।
ও হ্যাঁ হ্যাঁ, আপনি করাইবেন?
জি, আমি পড়াবো, আমি টিউশন খুঁজছিলাম।
হ্যাঁ, আয়েন, ভিতরে আয়েন।
আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায় মামলা হইলে পরে দেখানি ভরসা।
শুনেন, এখন আমি আপনার ছোট্ট একটা ইন্টারভিউ নিব। যদি আপনি আমার ইন্টারভিউ টিকা যান তাহলে আপনার টিউশন কনফার্ম।
জি, আপনার কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
প্রশ্ন তো একটা না, অনেকটা। আচ্ছা, আপনি কোন ইউনিভার্সিটিতে পড়েন?
জি, আমি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট।
ঢাকা ইউনিভার্সিটি বিসিএস ক্যাডার খুঁজতেছিলাম। যাও গা, চলবো। আমার কয়টা শর্ত আছে। প্রথম শর্ত, সপ্তাহে 7 দিনের ভিতরে 6 দিনই পড়ান লাগবে। দ্বিতীয় শর্ত, 2 দিন পর পর ছুটি চাইলে হইতো না। আর তৃতীয় শর্ত, আমার মাইয়ার পরীক্ষাতে 100-র মধ্যে 90 হইলেও পাউন লাগবে।
হ্যাঁ, আমি আপনার কথা বুঝতে পারছি, আমি চেষ্টা করব।
তাহলে কালকের থেকে আপনার পড়ানো স্টার্ট। ও মাসে আমি কিন্তু আপনারে 1500 টাকা দিব।
আচ্ছা, সবই তো শুনলাম, তো আপনার মেয়ে কোথায়? তাকে ডাকুন।
সারা।
জি আম্মু।
মা কই তুমি?
আপনার মেয়ে কোন ক্লাসে পড়ে?
আমার মাইয়া এবার নার্সারিতে ভর্তি করাম, এর লেগে তো টিউশন মাস্টার খুঁজতেছি, বুঝছই?
আচ্ছা শুনুন, সবই তো শুনলাম। আপনার মেয়ের জন্য প্রাইভেট টিউটর নয়, আপনার আপনার ডিমান্ড শুনে মনে হচ্ছে আপনি মেয়ের জামাই খুঁজতেছেন। তো ঠিক আছে, আপনার টিউশন আমি নিচ্ছি না। ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।
অত বড় টিউশন মানুষ হাতছাড়া করে, বেড়ার আসলে একটা ব্যাগ কর। যাও গা।